আমরা স্টেশন থেকে বেরিয়ে রেল লাইন ক্রস করে একটু বাঁদিকে এসেছি। এখন এখান থেকে ঘোড়া আলারা ছেঁকে ধরেছে। এক একজনের পঞ্চাশ টাকা। বাপিদা কত বলছে?
পঞ্চাশ ও আসবে ঘোড়া নিয়ে।
এক একজনের পঞ্চাশ। তো বার্গেনিং করে একজন আবার চল্লিশ বলেছে। এখন দেখা যাক কত টাকা নেয়। আমরা হাঁটা শুরু করেছি,
এখানে বার্গেনিং প্রচুর পরিমাণে চলে।
পেছনে ঘোড়া গাড়িগুলো দাঁড়িয়ে আছে, মানে বর্ডার পর্যন্ত। এটা বর্ডারের মানে ইন্ডিয়ার দিক থেকে বর্ডারের এন্ড পর্যন্ত পঞ্চাশ টাকা করে নেবে বলছে। চাল্লিশ বলেছে, চাল্লিশ তো দোনই বল দিয়া। কত কত? চল্লিশ। চল্লিশ তো ওই লোকটা আগেই বলেছিল।
টোটো টাঙ্গা চারজন চারজন করে বসো। অটো ভালো লাগবে না স্যার, এটা বিদেশ যাচ্ছে।
টাঙা টাঙা, হ্যাঁ বিদেশ যাচ্ছি, ফরেনে টাঙা টাঙা টাঙা, এই ফরেনে টাঙাই যাচ্ছি আমরা।
চল বাসন্তী
চল বাসন্তী, ধন্য বাসন্তী।
চারজন চারজন করে। এই সামনে ফটো কবে সামনে বসো।
কোনটা কিভাবে সামনে বসবো?
এইটা আরে ভাই উঠবি তো।
আ ব্যাট গেয়া।
দাদা সাইড প্লিজ।
সামনে সামনে बैठ जाए दो, दो आदमी। আহ
আরে এই গাড়িটাই তো আমি মানে কোনদিন,
वो अंकल जी को आगे भेज, आप आगे आ जाइए।
এই বাপিদা এই গাড়িটাই আমার বাকি ছিল।
তা আমরা চললাম নেপালের বর্ডারে ইন্ডিয়ার দিক থেকে। শুরু করছি দ্বিতীয় পর্বের ভিডিও।
ভিয়েতনাম, আমরা এখন ভিয়েতনামের দিকে উদ্দেশ্যে স্যার, আমরা এখন ভিয়েতনামের দিকে যাচ্ছি।
ট্রেন থেকে নেমে বেরিয়ে পড়েছি নেপালের বর্ডারের উদ্দেশ্যে। চল ধন্য, ঘোড়ার গাড়ি চড়ে নেপাল বর্ডার। ও
এই ওই গেট গেটের সামনে দাঁড় করিয়ে দেবো। হ্যাঁ, ও গেটটার সামনে খাড়া হো, বড় বড় গেটে ফটো খিচনা।
हाँ हाँ
ঠিক
ঘোড়াতে চড়ে নেপাল ভ্রমণ। চল বাসন্তী,
সুজি কেমন লাগলো? সুজি
अटक गया, अटक गया, अटक गया।
বাসন্তী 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 বাসন্তী।
जहाँ कौन घुमा देले भैया, आए
এই গাঁড় মেরেছে।
রাস্তা ব্লক।
उसको उसको रास्ता उसको हटाना पड़ेगा। আমাদের নামতে হবে। দশ টাকা করে কম দেঙ্গা, থার্টি রুপি হো গয়া। হ্যাঁ এই তো জিত ফটো তুলছে। আরে রাস্তা খারাপ, हमको उतरना पड़ेगा क्या?
বাসন্তী
नहीं नहीं, আমাদের দুজন ঠিক।
उतर जाइएगा ठीक रहेगा, रास्ता खराब ना है।
না
इसको हटाओ ना, इसको हटाओ ना।
नहीं हटेगा, अकेला हटेगा वो इतना वजन।
হ্যাঁ তো আমাদের গাড়ি চলে যাবে।
चलो चल घुस भीतर भी।
গর্ত নেই তো?
अरे अरे आय बड़ी
না না, গর্ত নেই, গর্ত নেই, ঠিক আছে, চল চল।
ও চল ধন্য, চল ধন্য, চল ধন্য।
चल धन्नू चल चल धन्नू चल धन्नू चल धन्नू चल धन्नू। अब दस अब दस रुपया बढ़ गया।
ए रुको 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 रुको,
दस, रुको रुको, एक आदमी एक आदमी छोड़ गया,
आओ आगे आगे आ जाइए, आगे आ जाइए।
আগে আয়, ঠোকরায়
आगे आ जाइए।
अब जब उतर गए
চলে আয়।
চল ধন্য, চল ধন্য,
हाँ
চল অন্য বাসন্তী।
চল ধন্য।
নেপালের বর্ডার ক্রস হচ্ছে এরম ভাবে,
এই শুয়োর শুয়োর।
নেপালের বর্ডার।
চল বসন্তে, বসন্তে, বসন্তে।
এইটা হচ্ছে নো ম্যানস ল্যান্ড। আমরা ইন্ডিয়া ক্রস করে নো ম্যানস ল্যান্ডে ঢুকে পড়েছি। এগুলো সব নেপালের অটো, দেখুন নাম্বার প্লেটগুলো দেখলে বোঝা যাবে এগুলো নেপালের অটো, নেপাল লেখা আছে, ওই মানে ইন্ডিয়ার নেই এখানে। তো আমরা নো ম্যানস ল্যান্ড ক্রস করে এবার নেপালের বর্ডারের দিকে যাচ্ছি। এই দেখো আপেল, আপেল, আপেল কি বিক্রি করছে লোকটা
হ্যাঁ।
এরকমভাবে সাইকেলে?
তারা আসছে, শান্তি বেরিয়ে আছে।
তো একজন পরিচিত লোক এসছে আমাদের বাপিদার, সে এখন নিয়ে যাবে আমাদেরকে প্রসিডিওর বা এগোনোর জন্য। ও বাবা, हम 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 रहे, ठीक है, उतर जाओ, बैठ जा बैठ जा तू,
पीछे पीछे बैठे, पीछे बैठे,
आप पीछे बैठिए, बैक कर रख दीजिए।
बैग रख दीजिए, पीछे बैठे।
আরে কাকা আমাকে সামনে নিতে পারছে।
नहीं नहीं लोड
चलो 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 चलो
चलो।
চলো,
हट
আমরা নো ম্যানস ল্যান্ড দিয়ে যাচ্ছি, সামনে নেপালের গেট।
Welcome to Nepal.
এই অটোগুলো কিন্তু সব নেপালের অটো। নাম্বার প্লেটগুলো একটু যদি ভালো করে অবজার্ভ করা যায় আপনারা বুঝতে পারবেন এগুলো সব নেপালের অটো। জায়গাটা প্রচুর ভিড়, অন্য অন্য বর্ডারের মতো তো মনে হচ্ছে না বিষয়টা। অন্যান্য বর্ডারে যেমন অনেক চেক থাকে, নেপালের বর্ডার বিষয়টা একেবারে নর্মাল মনে হচ্ছে।
हट,
অর্থাৎ কেউ যদি এখানে হেঁটে হেঁটে চলে আসে, মানে স্টেশন থেকে কিন্তু এই রাস্তাটা ফিট মানুষ থাকলে হেঁটেই আসতে পারবে, এক কিলোমিটারের মতো।
এক কিলোমিটার।
আমরা কিছুটা হেঁটে এসে তারপর টাঙায় উঠলাম, যেটা আপনারা দেখলেন, টাঙায় করেই আমরা যাচ্ছি। আর আমি একটু ওই বাঁ দিক দিয়ে ঢুকেছি, মানে মেন রাস্তা দিয়ে নয়।
रोक के भाई, हो साइकिल टांगा रोक दोस्त। अरे चल आपके देखिए घूमल जाओ।
নোম্যান্স ল্যান্ড থেকেই যে অটোগুলো একটু আগে আপনারা দেখছিলেন সেগুলো চড়ে নেপালের ভেতরে ঢুকে যাওয়া যেতে পারে।
সামনে ভারত নেপালের একটা হ্যান্ডশেক করার একটা ছবি আছে, ওটা তোলো।
হ্যাঁ, এই হচ্ছে নেপালের গেট। আমরা এখন নেপালে ঢুকে পড়েছি। এবার এই নেপাল ঢুকে গিয়ে আমাদের ডকুমেন্টস দেখছে, কিছু কাগজপত্রের ব্যাপার আছে বলছে, আমি নিজেও জানি না, আমি প্রথমবার আসছি, তো দেখা যাক। সামনে হচ্ছে নেপালের গেট।
আমরা তো একবার নেপালে গেছি পশুপতি মার্কেট দিয়ে, ওটা তো একটুখানি ভিতরে, তাই না?
নটা এগারো বাজে। এটা হচ্ছে বীরগঞ্জ কাস্টমস অফিস।
নটা এগারো, নটা এগারো, তাহলে আমাদের থেকে প্রায় কুড়ি মিনিট এগিয়ে।
হ্যাঁ, কারা এগিয়ে?
আমাদের এখন আটটা উনপঞ্চাশ বাজে আমাদের নেপালের।
ও, এটা নেপালের টাইম কিন্তু, নটা এগারো নেপালের টাইম বলছি, কেন আমরা এখন নেপালে।
আমাদের টাইম হচ্ছে আটটা উনপঞ্চাশ এখন।
এটা হচ্ছে আমাদের টাইমে আটটা উনপঞ্চাশ।
এটা হচ্ছে বীরগঞ্জ কাস্টমস অফিস, তার পাশ দিয়ে আমরা যাচ্ছি। তো এখনো তো কিছু করতে হচ্ছে না। এই checkpost, arm police force Nepal checkpost. আমরা চেকপোস্টে ঢুকছি, সব গাড়িগুলোর সাথে কথা বলছে, তো সবাই এক এক করে ঢুকছে। সামনে দেখুন ফোর্স দাঁড়িয়ে আছে, চেকপোস্ট চেক কর রাহা হ্যায়। না না না, বাংলায় বলছে। ক্যামেরা
बंद कर लीजिए।
যে কাস্টমসের গেটটা দেখালাম ওখানে তো ক্যামেরাটা বন্ধ করে দিল। তারপর যেটা হলো সেটা হচ্ছে ব্যাগগুলো সব খুললো, খুলে একটু চেক করলো, করে কিন্তু আবার ছেড়ে দিল। মানে খুব ঝামেলা করার বিষয় না, ব্যাগগুলো একটু হাত নিয়ে দেখলো কি নিয়ে যাচ্ছে, তারপর ছেড়ে দিল। আর কিছু ঝামেলা হয়নি। এবার আমরা নেপালে ঢুকে গেছি, মানে আর কিছু হবে বলে তো মনে হচ্ছে না। এখন সামনে দেখা যাক কি হয়, যেটা ঘটবে সেটা আপনাদের সাথে আমি তুলে ধরবো, সঙ্গে থাকুন। এটা কিন্তু নেপাল। তো আমরা বর্ডার ক্রস করে একটা হোটেলে এসেছি, সেটা হচ্ছে গেটওয়ে হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। তো এখানে আমরা আধ ঘন্টার মতো একটা রুম নিচ্ছি, বা এক ঘন্টা ধরুন। তো এখানে ফ্রেশ হয়ে স্নান করে তারপর এখান থেকে বেরিয়ে যাব আমাদের গন্তব্যের দিকে, ঠিক আছে? হোটেলে ঢোকার সাথে সাথে একটি ছেলে সিম নিয়ে চলে এসছে, বলছে ইন্ডিয়ান কারেন্সিতে দুশো
ये ये दोनों को दे दे, ये नाना मत दोनों दे दे।
ये आधार कार्ड से तो हो गया, ठीक है,
টাকায় একটা করে সিম দেবে, একটা আধার কার্ডে দুটো করে সিম নেওয়া যাবে।
दो दो हो गया, ठीक है।
মানে নেপালি কারেন্সিতে কিন্তু তিনশো কুড়ি টাকা চাইছে এক একটা সিম,
ঠিক আছে স্যারকে একটু দিয়ে দিন।
লাগিয়ে দিই, একেবারে লাগিয়ে কানেক্ট করে দেবো।
একটা আধার কার্ডে দুটো সিম পাওয়া যাবে।
आप लगाइए ना।
এটা ये পিন নেই, একটু লাগাবে।
তো হোটেলের মধ্যেই ছেলেটি চলে এসছে, অর্থাৎ সব কিছু অ্যাভেলেবেল, কোনো চিন্তার কিছু নেই। এই কোম্পানি का नाम क्या है? ये
एनसेल
एनसेल। एक एक, एक ही कंपनी चलता है नेपाल में ना और कुछ चलता है? एक ही कंपनी।
दो कंपनी चलता है।
और रिचार्ज कितने से करेंगे? नेट शेष हो जाएगा तो
सौ रुपया, डेढ़ सौ रुपया नेपाली में आपको सेवन सेवन जी बी देगा।
नेट नेट
এটা কত একদিনই চেনে নাকি?
এটা কতদিনের এটা? এখন আমরা যাচ্ছি কারেন্সি এক্সচেঞ্জ করতে। তো আমরা ইন্ডিয়ান কারেন্সিতে যদি একশো টাকা দিই তাহলে নেপালি কারেন্সিতে ওরা একশো ষাট টাকা দেবে, এবং তার জন্যই আমরা এখন যাচ্ছি এই হোটেলেরই কোনো একটা জায়গায় যেখান থেকে কারেন্সি এক্সচেঞ্জ করে দেবে। কারেন্সি এক্সচেঞ্জ করতে গিয়ে আমরা যখন বলছি একশো টাকার বিনিময়ে কত টাকা পাবো, ওরা বলছে একশো পঞ্চান্ন টাকা, কিন্তু আমরা জানি একশো ষাট টাকার বেশি, একশো একষট্টি টাকা বাষট্টি টাকা ভ্যালুয়েশন যেটা দেখাচ্ছে, কিন্তু ওরা একশো পঞ্চান্ন টাকা দিতে চাইছে, মানে যে হোটেলে আমরা ছিলাম সেই হোটেলেই। তো আমরা এখন ভাবছি বাইরে কোথা থেকে যদি পাওয়া যায় একশো ষাট টাকা, তো এরা তো দিচ্ছে না, তাই ইন্ডিয়ান কারেন্সি রেখে দিলাম, এক্সচেঞ্জ আর করলাম না। দেখা যাক একশো ষাট টাকা কোথায় পাওয়া যায় কিনা। তো সবাই মিলে সিদ্ধান্ত নিলাম একশো ষাট টাকা কোথায় পাওয়া যাচ্ছে না, তাই একশো পঞ্চান্ন টাকাতেই কারেন্সি এক্সচেঞ্জ করে নিচ্ছি।
ছোট মতো চিকলা ঢোকা নেই।
এটা है तो काटे तो
একশো পঞ্চান্ন টাকা করে দিলে দেখি কারেন্সিগুলো।
তো এগুলো সব হাজার টাকার নোট।
हजार टका उसको लिखा हुआ है।
হ্যাঁ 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 ঠিক আছে, সে তো দেখেইছি। কত এখানে আছে? কুড়ি নিয়ে নাও, সবই হাজার নিলে ছোট নোট দেবে না, পাঁচশো টাকার নোট ज़्यादा चाहिए था हमको।
दादा आपको दे देता है इसे। भाई पकड़िए तो दो सौ रुपया। अभी आपको हम फाइव हंड्रेड दे रहा है, ठीक से गिनिए, अभी फाइव हंड्रेड दे रहा है।
ये सौ रुपया, दो सौ रुपया हो। একটা জিনিস দেখুন, এটা যেটা দেখছেন সেটা হচ্ছে নেপালের নাম্বার কিন্তু, আর নেপালের ভাষা আমি বুঝি না, তাই কি লেখা আছে সেটাও আমি ঠিক পরিষ্কার করে বলতে পারবো না। আর এটা দেখুন, এটা হচ্ছে ইন্ডিয়ান নাম্বার, অর্থাৎ একই সাথে ইন্ডিয়ান এবং নেপাল দু ধরনের গাড়ি কিন্তু এখানে দেখা যাচ্ছে। আমরা এই গাড়িটা করে যাব, কিন্তু গাড়িটা চায়নার তৈরি, মানে নেপালে গাড়ি টাড়ি তৈরি হয় কিনা জানি না, কিন্তু গাড়িটাকে দেখে আমি ড্রাইভারকে জিজ্ঞেস করলাম এটা কোথাকার গাড়ি, তো উনি বলছেন এই গাড়িটা হচ্ছে চায়নার, এটা অন্যরকম, মেড ইন চায়না। গাড়িটার ভেতরটা দেখো, মেড ইন চায়না গাড়ি।
না ওখান থেকে গাড়ি কস্টলি বলছে।
ও বাবা,
আমরা এখান থেকে হাটারু যাচ্ছি, হাটারুতে গিয়ে আমরা নামবো, নেমে আবার গাড়ি পাল্টাবো আমরা।
নেমে গাড়ি পাল্টাবো আবার।
এখন আমরা হাটারুর উদ্দেশ্যে রওনা দিয়েছি।
ও স্যার, এখান থেকে গাড়ি ছিল বুঝলেন।
আমরা গাড়িতে করে বেরিয়ে পড়েছি দমনের উদ্দেশ্যে।
হুম, দমন নয়,
তাহলে দমনতে যাবে, কোথায় যাচ্ছি বাপিদা? দমন, দমন।
এখন দমন যাচ্ছে না,
ছোলা মুড়ি কাঁচা লঙ্কা পেঁয়াজ।
এখন হাটারু।
হাটারু থেকে চেঞ্জ হবে আবার।
হ্যাঁ
হ্যালো,
হাটাও রু।
হ্যাঁ বাপি বলছি, বাপি।
হেটোরা, হেটোরা। এখন আমরা যাচ্ছি হেটোরা, মানে বর্ডারের ওখান থেকে একটা গাড়ি নিয়ে আমরা যাচ্ছি হেটোরার উদ্দেশ্যে।
হ্যাঁ বলছি, আমি ওই কাঠমান্ডুর দিকে যাচ্ছি আর কি, বলুন।
হেটোরা থেকে আবার একটা গাড়ি পাল্টাবো। আমরা প্রায় চল্লিশ মিনিট চলে এসেছি, রাস্তা কিন্তু বেশ ভালো। আর আমরা যে গাড়িটা বসে আছি সেটা কিন্তু ইলেকট্রিক। চলে এসেছি হেটোরা, নেপালের বর্ডার থেকে আমরা এখন হেটোরাতে এসেছি। বারোটা পনেরো কুড়ি বাজে। এখান থেকে আমরা কিছু খেয়ে নেব, খেয়ে নেবো মানে লাঞ্চ করে নেব। তারপর এখান থেকে দমন যাব এই গাড়িটাতেই কিনা, এই গাড়িওয়ালার সাথে একটু কথা বলে দেখি কেমন রেট বলে, বা অন্য গাড়ি যেগুলো এখানে দাঁড়িয়ে আছে, সামনে যে গাড়িগুলো দাঁড়িয়ে আছে সেখান থেকেও আমরা শেয়ার গাড়ি করেও যেতে পারি। তো আমরা এখন যেটা করব সেটা হচ্ছে খাবো, আলোচনা করব সকলে মিলে যে আমাদের এই গাড়িটাই হেটোরা থেকে দমন নিয়ে যাবে কিনা, আর যদি নিয়ে যায় তাহলে কত টাকা নেবে, এবং যদি না হয় তাহলে ওই গাড়িগুলো করে যাব। ঠিক আছে, এই হোটেলটাতে আমরা কিন্তু দুপুরে লাঞ্চ করবো। আর এই ড্রাইভার দাদা কিছুতেই রাজি হচ্ছে না। ড্রাইভার দাদা চলো, কত? সাড়ে পাঁচ, সাড়ে পাঁচ।
হ্যাঁ, ইউটিউবার, ইউটিউবার তোমার ইউটিউবার, ইউটিউবার।
ও ড্রাইভার দা সাড়ে পাঁচ। আরে তো তোমার প্রচার কর দেঙ্গে, ফোন নাম্বার দে দেঙ্গে।
चलो बात हमारा
ना ना साढ़े पाँच साढ़े पाँच दमन जाएंगे हम, साढ़े पाँच।
छः छः रखिए हम। नहीं नहीं तो नहीं होगा सर, बुझिए ना, आप बात नहीं समझ रहे हैं हमारा।
বন্ধ করে চলা।
हाँ हो जाएगा हो जाएगा।
नहीं होगा।
खा खाना तो खा लीजिए पहले, आइए ना आप, खा तो लो पहले।
पहले ठीक ठीक है, वो लीजिए ना, सामान लीजिए, नहीं होगा। आ जाओ आ जाओ आ जाओ।
आजा।
अरे अरे इधर आइए ना।
আয় দেবে বলছো তো।
আরে দেবো দেবো দেবো, আসো। এই লাগাও দরজা লাগাও। চলো খেয়ে নি, আগে খেয়ে নি। চলে এসছি খাবার দোকানে। বাহ, খুব সুন্দর একটা দোকান। कौन सा टेबिल हमारा? ইধার ইধার। এখন যা সিচুয়েশন, মনে হচ্ছে যে গাড়িটা করে এসেছি সেই গাড়িটাতেই যেতে হবে। কেন অন্য গাড়ি এখানে ঠিকঠাকভাবে পাওয়া যাচ্ছে না। দু চারটে গাড়ি জিজ্ঞেস করা হলো, তারা যেতে রাজি হচ্ছে না। তো ছ হাজার টাকাতে যে গাড়িটাতে এসেছিলাম সেই গাড়িটাতেই বোধহয় আমরা দমন চলে যাব। এখন আমরা খাওয়ার জন্য বসে আছি হোটেলটাতে। এই হচ্ছে আমাদের খাবার হোটেল।
এখন আমরা খাবো, আমাদের খাওয়ার সময় হয়ে গেছে। দুপুরবেলা আমরা কিছু খেয়ে নিই, তারপর আমরা আবার দমনের উদ্দেশ্যে রওনা দেবো।
নেপালের একটা হোটেলের খাবার, আলু ভাজা, একটা সবজি দিয়েছে, এক চামচ সবজি, এক চামচ আলু ভাজা, পাঁপড় ভাজা, আলুর তরকারি। এটা একটা কি সবজি তাও এক চামচ, এটা এক চামচ।
আমরা সাইডে ছড়িয়ে দিয়েছি না,
এখানে চাটনি, শসা দিয়েছে, এই শসাগুলো একটু বড়ই হয়, মূলো দিয়েছে, আর একটা করে ডিম ভাজা দিয়েছে, ডাল দিয়েছে একটু।
তুলিনি তুলিনি। শিবনাদার কিছু স্টিল ছবি লাগবে, ওই জন্য তুলে রাখছি।
হ্যাঁ তুলে রাখো। ব্লগ করছিলাম আমি, আর জিৎ আমাদের স্টিল ছবি তুলে দিচ্ছিল। আর রাখি খাওয়া শুরু করে দিয়েছে।
আর বিশ্বজিতের মন খারাপ।
বিশ্বজিতার মন খারাপ। কত করে প্লেট গো এটা? মানে প্রাইস কিতনা है প্লেট কা?
প্লেট কিতনা করকে হ্যায়? প্লেট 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 কিতনা করকে?
মানে এক প্লেট কিতনা প্রাইস? খাওয়া দাওয়া শেষ, সবাই হাত ধুয়ে নিচ্ছে। এবার আবার বেরিয়ে পড়বো দমনের উদ্দেশ্যে।
এগুলো দেখা।
হ্যাঁ কত সুন্দর আমাদের বিশ্বজিৎ বাবু হাত ধুয়ে নিচ্ছেন।
রান্নাঘরটা দিকে।
খাওয়া দাওয়া সেরে বেরিয়ে পড়েছি দমনের উদ্দেশ্যে। একেবারে সবাই এনার্জি পেয়ে গেছে। আর উত্তম বাবু একটা রেডবুল খাচ্ছে। উত্তম বাবু রেডবুলটা একটু দেখাও। মানে ভাত খেয়ে তারপর আবার এনার্জি ড্রিঙ্ক খাচ্ছে, মানে কত এনার্জি দরকার, পাহাড় চড়বে মনে হচ্ছে। যে একটা সুন্দর স্পট দেখে গাড়িটাকে দাঁড় করালাম এবং সেই জায়গার একটু ছবি তুলবো, ভিডিও তুলবো আপনাদের জন্য। তো সেই জায়গার উদ্দেশ্যে যাচ্ছি। পেছনে গাড়িটা দাঁড়িয়ে আছে আর আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি। এবার দেখি কি স্পটটাতে আমরা দেখতে পাই। এটা দিয়ে যাবে?
চলো না, এটাই তো ভালো লাগে।
চলো, অজানা রাস্তায় হেঁটে পড়তে শুরু করলাম।
এবার জলটা নামছে আস্তে আস্তে নিচের দিকে।
হ্যাঁ নদীর দিকে এগিয়ে যাচ্ছি।
সামনে একটা নেপালি নদী, নাম তো বলতে পারবো না, তবে ভালো কিন্তু, সুন্দর জায়গা, ভালো লাগছে। এরম দৃশ্য আপনারা হয়তো দেখেইছেন, পাহাড়ে গেলে এরম দৃশ্য খুব কমন। তো প্রতিবারই নতুন নতুন জায়গায় যাই, সিমিলার দৃশ্য দেখি, সেগুলো ছবি তুলি। এই একটা পাহাড়ি নদীর সামনে এসে দাঁড়িয়ে পড়লাম। বাহ, জিৎ হাই বলো।
হাই
হ্যাঁ, জিৎ এখন পাহাড়ি নদীতে লাফাবে, চলো।
বলবে।
আড়াইটে বাজে, অনেকটা রাস্তা আসার পর একটু রেস্ট। গাড়িটার সামনে দাঁড়িয়ে আছে, ওই দেখুন আমাদের গাড়িটার সামনে দাঁড়িয়ে আছে। আর আরেকটা গাড়ি, এটা সরকারি বাস মনে হচ্ছে, তো সে বেরিয়ে যাচ্ছে। সবাই একটু রেস্ট নিয়ে নিচ্ছে, একটু হাঁটাচলা করে নিচ্ছে, দু চারটে ছবি তুলে নিচ্ছে। চলো এবার আবার বেরিয়ে যাওয়ার পালা ডাকছে। চলে এসেছি দমন, এখন হোটেল বুক করার পালা। হোটেল তো বুক করে আসেনি, এই আমাদের গাড়ি নামিয়ে দিয়েছে। বাপিদারা একটা হোটেলের সামনে এসে দাঁড়িয়েছে, Gaurishankar hotel and lodge. Flower হে
लाली गुराँस,
লালি গুড়ালা কি
लाली गुराँस ये हमारा नेशनल फ्लावर्स
लाली गुरास, ये फ्लावर है कुछ, ये क्या क्या मैंने क्या होगा इससे, से क्या बनाएगा?
আচার
अचार खाता है
खाते हैं लोग। इंटरनेशनल फ्लावर है हमारा नेपाल का।
ये, कि खाते हैं
हम्म।
खाते हैं इसको, चटनी भी होता है, जूस भी होता है इसको।
इसको खा। कौन सा पेड़ है? छोटा पेड़ होता है ना बड़ा पेड़ होता है?
इसका
हाँ,
ये इधर ये तो पूरा लाली गुराँस का पेड़ इधर होता है।
दवा भी हो जाएगा।
दबा हो जाएगा। তো এটা হচ্ছে নেপালের ন্যাশনাল ফ্লাওয়ার। যাক, সেটাও একটু খেয়ে দেখলাম, কিন্তু একটা ভালো ফ্লেভার মুখে আছে, হালকা একটা ফ্লেভার, ভালো লাগছে। তো এখন দমনে হোটেল বুক করার পালা, গেছে দুজন, দেখা যাক তারা কি হোটেল নিয়ে আসে। আর সামনে একটা ওয়াচ টাওয়ার দেখা যাচ্ছে, সেই ওয়াচ টাওয়ারটা নাকি গেলে সবটা পুরোটা দেখা যাবে। তো যাবো এখন, ওয়াচ টাওয়ার অত উপরে কি করে যাবে, দাঁড়াও সব আসুক তারপর দেখছি।
চল তুই ওয়াচটার থেকে ঘুরে আস।
যে হোটেলটার সামনে আমরা দাঁড়িয়েছি সেই হোটেলটার সামনে একটা গাছ, সেই গাছে ফুল হয়েছে দেখুন, দারুণ দারুণ।
और साढ़े चार करोड़ का
আমরা চলে এসেছি গৌরী শঙ্কর হোটেল অ্যান্ড লজ। এটা হচ্ছে গৌরী শঙ্কর হোটেল অ্যান্ড লজ। এই হচ্ছে দাদা ওনার। তো হাম ইধার আমাদের রুম কি নেওয়া হচ্ছে কনফার্ম?
हमें इंडिया में ऐसा थर्ड क्लास रूम में पच्चीस पच्चीस सौ आईसी में बैठा है यार, तुमको देखा हूँ इंडिया में इतना बड़ा रूम दे रहे हैं।
হ্যাঁ, ये क्या है? ये कौन है? दो, दोनों मिलकर, दोनों दोनों अच्छा दो भाई, दो भाई है नाকি? गौरी शंकर
वैष्णव ना
और गौरी शंकर होटल है ना, एक फोन नंबर फोन नंबर बोल लीजिए।
ये दादा का मालिक है, ऑनर है खुद का। हमारा आया भैया को देखना चाहिए, ठीक है ठीक है।
हाँ ठीक है।
तो इस बार ले लो, हम ये ऐड करना है, ऑल इंडिया में ऐड करना है आपका होटल का।
फोन आपका फोन नंबर बोल दीजिए, हमारे व्यूअर को देखेंगे जो आएंगे।
फोन नंबर कार्ड, हाँ दादा, आपका दादा का नाम नाम दादा नाम बताइए ना।
आपका व्हाट्सएप कॉल होता है ना? गो
हमारा नाम शिवराम केसी।
अच्छा ठीक है। और फोन नंबर जो इंडिया से जो को- कोई कॉल करेगा आपका होटल के लिए या पूछने के लिए, उसके लिए क्या फोन नंबर है?
बुक के लिए।
इसमें व्हाट्सएप कॉल होता है क्या?
वर्ष भी होता है, सब होता है।
और कितना साल वो होटल का बोले बताओ।
ब- इसका ये होटल का एज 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 कितना हुआ?
बीस वर्ष।
बीस बीस।
বিশ বর্ষ, বেশ অনেক পুরনো হোটেল। ইনি হচ্ছে হোটেলের মালিক, খুব ভালো হোটেল, এখানে ব্যবহার খুব ভালো, আপনারা আসবেন।
খুব ভালো ব্যবহার, খুব ভালো।
আর এই হচ্ছে নাম্বারটা।
अरे आप आपका होटल का रूम रेंट बताइए, रूम का।
रूम का तो देख देख के अच्छा वाला रूम के दो दो हजार रुपये,
রুম রেন্ট নেচে, हाँ मैंने आप वैरायटी बोल दीजिए।
हाँ, उसको बोलिए, बताइए ना आप।
हाँ
अच्छा वाला रूम का दो हजार रुपये
कैमरा से बताए।
हाँ हाँ ऐसा
और ठीक ठीक है हजार पंद्रह सौ ऐसे है रूम का रेट।
और खाना बना
खाना सादा खाना दो सौ पचास,
हाँ
खाना अच्छा है।
चिकन खाना तीन सौ पचास।
वाह
हाँ एक नंबर नहीं है,
हाँ, दादा का व्यवहार भी अच्छा है, बहुत लग रहा है, ठीक है।
वाह वाह, वेरी ये दमन, ये दमन में है, दमन का पुराना होटल है, आप लोग आइएगा।
ये दमन का पुराना होटल है।
এখানে फ्री वाईफाई मिलता है। फोन नंबर है nine eight five five zero seven two two five two और एक फोन नंबर है nine eight four nine one seven eight four nine four. এই দুটো নম্বরের মধ্যে दो, दोनों में ही कि व्हाट्सएप चलता है?
एक में चल रहा है
कौन सा पहला वाला?
पाँच पचास में।
पहला वाला में, ठीक है। আপনারা আসবেন, হোটেল বুক করে না আসলেও হোয়াটসঅ্যাপে ফোন করে জেনে নেবেন, আশা করি পেয়ে যাবেন। ভালো কিন্তু, ভালো। আর নেপালের একটা জিনিস দেখলাম, দোকানে দোকানে বিয়ার কিন্তু চায়ের মতো বিক্রি হয়, কোনো লাইসেন্স ফাইসেন্স লাগে না। এটা হচ্ছে নেপালের একটা বৈশিষ্ট্য। সব জিনিসপত্র নামিয়ে নিলাম, এবার গাড়ি ছেড়ে দেওয়ার পালা। এই হোটেলটাতেই থাকবো, আলটিমেটলি এটাই ঠিক হলো। এখন রুমের দিকে যাচ্ছি। বলছে তো রুমগুলো খুব ভালো। আমি প্রথমে দেখিনি, অন্য একজন দেখেছে। এই তো যাচ্ছে, এই যে আমাদের হেড লিডার যাচ্ছে রুম দেখতে।
ওহো,
তুই কি ভাবছিস সামনের রুমগুলো?
কি জানি, আমি তো ওই উপরে ভাবছি, উপরে।
দেখ সামনের জিনিস কেন, ভালো জিনিস নেবো আমরা, ভালো মাল ছাড়া নেই।
আরে উপরে
সিমেন্ট দিয়েছে ওরা,
না না, সিমেন্ট পেছনে আছে, কিন্তু সামনে থেকে বোঝা যাবে না, কিন্তু হেভি মাল।
হ্যাঁ সিস্টেমটা ভালো করেছে। মানে অন্ধকার একটা জায়গায় ঢুকে পড়ছি, কোথায় ঢুকছি সেটা বুঝে পারছি না রে।
आप कितने लोग हो?
दो আমরা আট আদমি হ্যাঁ, দো রুম আট আদমি।
हाँ
एक ये है
ठीक है, हम आग आग लेते हैं पहले।
और दूसरा भी देख लीजिए।
হ্যাঁ
ওইটাই ওইটাই,
এই হচ্ছে কাঠের সব রুম।
उधर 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 उधर।
উধার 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 क्या बोल रहे उधर सेम ही तो है, इधर उधर তুই জানা তোর যেখানে ভিউ সেম ही होगा।
व्यू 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 किधर है देख, देखिए दे, देखते हैं। हाँ ये बढ़िया वाला रूम है। अरे हाँ हाँ, इधर से बहुत अच्छा रूम है।
ও এটাতে বেশি লোক থাকবেও, এটা তিনটে খাট আছে।
हाँ हाँ, तो बहुत बहुत व्यू मिलेगा।
अच्छा वाला रूम है। आठ आदमी आ रहे हैं, ये दो मिल के आठ आदमी।
वो अरे
বাহ, अच्छा हुआ। लाइट लाइट किधर है? लाइट लाइट लगा दीजिए।
बस बस बस, बहुत अच्छा हो गया।
বাস, খুব সুন্দর।
ये दोनों एक एक तो एक तो चार आदमी इधर है।
টয়লেট दिखाइए थोड़ा, টয়লেট दिखाइए।
এটা কি? এই এটা আসো।
এই হচ্ছে টয়লেট।